ট্রেজার এনএফটি একটা কোম্পানি, মেন কোম্পানির নাম ট্রেজার মেটা। এনএফটি হচ্ছে প্রোডাক্ট, নন ফাঞ্জিবল টোকেন, যেখানে গ্লোবালি এই এনএফটিটা নিয়ে বিজনেস চলছে। আমাদের কোম্পানি প্রোডাক্টটা নিয়ে বিজনেস করছে। আমাদের ইন্ডিয়াতে দু হাজার তেইশ সালে এসছে, এক বছরের বেশি আমরা এখানে কাজ করছি। এখানে প্রায় তিরিশ হাজারের মতো মেম্বার আমাদের রয়েছে, যেখান থেকে ইনকাম করতে পেরেছে এবং আগামী দিনে একটা বড় ইনকামের রাস্তা পেয়েছে।
কী কী থাকছে, মানে কীভাবে প্রসেসের,
এখানে আমাদের লার্নিং পার্ট থাকছে। এখানে মানুষ আসছে, প্রথমে শিক্ষা নিচ্ছে, শিক্ষা নিতে নিতে তার ইনকামের রাস্তা সে পেয়ে যাচ্ছে। একটা ইনকাম ট্রেনিং নিতে গেলে বা লার্নিং পার্টে আমাদের একটা মিনিমাম একটা ফিজ রয়েছে, সেই ফিজ দিয়ে এন্টার করছে এবং সেটা ধীরে ধীরে সে কিন্তু তার লার্নিং পার্টটা যখন তিরিশ পঁয়ত্রিশ দিনের মধ্যে কমপ্লিট হয়েছে, তখন কিন্তু সে তার যে ফিজটা যেটা জমা দিয়েছিল সেটা কিন্তু সে রিটার্ন পেয়ে যাচ্ছে এবং তারপর থেকে তার ইনকামের কোনো আর কোনো পাবন্দি নেই। উনি ইনকাম তারপর ধীরে ধীরে কিন্তু দিনের পর দিন বাড়তে থাকছে।
সর্বোচ্চ কত ইনকাম হতে পারে এই জায়গা থেকে, কত ন্যূনতম ইনভেস্ট করে?
মিনিমাম আমি যেমন ইনকাম ইনভেস্ট করেছিলাম টোয়েন্টি ডলার, এখন সেটা ফিফটি ডলার মিনিমাম হয়েছে। এখান থেকে আমি প্রায় দশ হাজার ইউএসডিটি ইনকাম করেছি এ পর্যন্ত। তো যারা আজকে ফিফটি দিয়ে করছে, আমার থেকে তারা আরও বেশি ইনকাম করতে পারে। মান্থলি এখান থেকে দশ থেকে পনেরো লাখ টাকা ইনকাম করার একটা রাস্তা রয়েছে। আমাদের যেটা হায়েস্ট যে স্যালারি রয়েছে এখানে সাড়ে তিন লাখ টাকা per month, six star ambassador. আমাদের এখানে সাত রকমের ইনকামের রাস্তা রয়েছে। শুধু শিক্ষা নিয়ে, শিক্ষাটা নিয়ে আমি যত বেশি লোককে শিক্ষা দেব তত আমার এখানে ইনকাম বাড়বে।
একজন শিক্ষানবিশ এই ট্রেজার এনএফটিতে। ট্রেজার এনএফটি নর্মালি একটা উপার্জনের পথ তো দেখাচ্ছি, পাশাপাশি আমাদের এই শিক্ষা নিতে নিতে ট্রেজার এনএফটি সাধারণ গরিব মানুষ, প্রান্তিক মানুষ, পিছিয়ে পড়া মানুষ এবং বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন। আগামী দিনে এই কোম্পানির পরিকল্পনা যথেষ্ট রূপে রয়েছে। আমরা আশাবাদী আমরাও এই শিক্ষা নিতে নিতে একদিন স্বাবলম্বী হব এবং পাশাপাশি মানুষের সেবায় থাকব। শিক্ষা জগতেও ট্রেজার এনএফটি একটা নতুন দিগন্ত আনতে চলেছে। স্কুল প্রতিষ্ঠান নতুন করে খোলার প্রচেষ্টায় রয়েছে। আশাবাদী আমরা সমাজের সর্বস্তরের মানুষকে ট্রেজার এনএফটি সব রকমের সুযোগ সুবিধা বা পরিষেবা দিতে পারে।
স্যার, কীভাবে এই ট্রেজার এনএফটিতে আসা যায় বা কী প্রসেস রয়েছে?
দেখুন, নর্মালি ট্রেজার এনএফটিতে আপনি যোগদান করতে গেলে আপনার ক্ষেত্রে অবশ্যই স্বাবলম্বী হতে হবে, অর্থাৎ বয়স থেকে স্বাবলম্বী হতে হবে। পাশাপাশি শুধু স্বাবলম্বী হতে গেলেই হবে না, এবং আপনাকে ওয়েব থ্রি যে প্ল্যাটফর্মটা আছে সেটা সম্পর্কে যথেষ্ট নলেজ থাকতে হবে। এমনি ইনভেস্টার হিসাবে ট্রেজার এনএফটি কাউকেই অ্যালাউ করে না, বা হিউজ অর্থনৈতিক স্বাবলম্বিতা থাকলেও আপনি আপনার মনের মতো করে এতে ইনভেস্ট করবেন, সেটাও ট্রেজার এনএফটি কখনোই চায় না। ট্রেজার এনএফটি চাইছেন যে একটা স্বাবলম্বী মানুষ, যিনি আগামী প্রজন্মের বা উন্নততর টেকনোলজি সম্পর্কে যথেষ্ট অভিজ্ঞ হবেন, জানবেন, শিখবেন এবং শেখাবেন।
এই আমাদের ট্রেজার এনএফটি সোশ্যাল ওয়ার্ক কাজে পা দিয়েছে। আমরা নারায়ণগড়ে আগা গত বাইশে সেপ্টেম্বর ডেঙ্গি প্রতিরোধের জন্য আমরা দুস্থ পরিবারের মধ্যে মশারি বিতরণ করেছি। ঘাটাল বন্যা দুর্গত এলাকায়, পাঁশকুড়া দুর্গত এলাকায় ওখানে আমরা খাদ্য দ্রব্য পরিবেশন করেছি এবং আগামী দিন আমাদের লক্ষ্য রয়েছে প্রতিটা দুস্থ, গরিব, পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকার নিয়ে আমাদের ট্রেজার এনএফটি পথ শুরু করেছি এবং এই পথ আমাদের চলতে থাকবে। ধন্যবাদ।